সকলকে স্বাগতম। একটা প্রশ্ন অমিতাভ বচ্চন তার কৌন বনেগা ক্রোড়পতিতে একাধিকবার করেছিলেন যে প্রথম ভারতবর্ষের কেন্দ্রীয় মন্ত্রিসভা থেকে কে পদত্যাগ করেছিলেন। তিনি ছিলেন প্রকৃত অর্থেই বাঙালি হিন্দুর জাতীয় নেতা। একশো তেইশ বছর আগে ইংরেজি আজকের তারিখে ছয়ই জুলাই তিনি জন্মগ্রহণ করেছিলেন, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। অসম্ভব বড় বাগ্মী ছিলেন। আয়ারল্যান্ডের প্রবাদ প্রতিম বাগ্মী এডমন্ড বার্কের সঙ্গে তাকে তুলনা করা হতো। মাত্র তিনজন এমপি নিয়ে তার দল ছিল, কিন্তু তাকেই সবাই বিরোধী পক্ষের নেতা বলে মনে করত। তিনি কাশ্মীরকে ভারতের সঙ্গে রাখবার জন্যে কাশ্মীরে গিয়েছিলেন, সেখানে তাকে রহস্যজনকভাবে তার মৃত্যু হয়েছিল, তাকে হত্যা করা হয়েছিল। তার বহু পরিচয় আছে। দেশের প্রথম সাধারণ নির্বাচনে দক্ষিণ পূর্ব কলকাতা থেকে দাঁড়িয়ে তিনি বাহান্ন শতাংশের বেশি ভোট পেয়ে নির্বাচিত হয়েছিলেন। তার সমস্ত রাজনৈতিক পরিচয়ের ঊর্ধ্বে তিনি ছিলেন বাঙালি হিন্দুর জাতীয় নেতা। তিনি একটি রাজনৈতিক দলের প্রথম বা প্রতিষ্ঠা পুরুষ বলা যেতে পারে, কিন্তু বাংলার হিন্দু সমাজের ক্ষেত্রে তার অবদান বাঙালি হিন্দুর কাছে চিরস্মরণীয় হয়ে থাকা উচিত। যখন জিন্নারা চক্রান্ত করেছিল পুরো বাংলাকে পাকিস্তানে নেবে, তখন বাঙালি হিন্দু তার নেতৃত্বেই আন্দোলন করে বাংলার এই পশ্চিম অংশকে ভারতে রাখতে সমর্থ হয়েছিল। দিকপাল বাঙালি হিন্দু বুদ্ধিজীবীরা তার উপর দায়িত্ব অর্পণ করে বলেছিলেন যে আন্দোলনের গতি প্রকৃতি কেমন হবে সেটা আপনি ঠিক করবেন। দেশ স্বাধীন হওয়ার পরে, দেশ ভাগ হওয়ার পরে পূর্ব পাকিস্তানের মাটিতে বাঙালি হিন্দুরা যে নারকীয় নিপীড়নের শিকার হচ্ছিল, তার বিরুদ্ধে ভারতবর্ষের আইনসভায়, তখনও পার্লামেন্ট হয়নি, আইনসভা বলা হতো, সেখানে তার কণ্ঠই বারে বারে গর্জন করত। তিনি কেন পদত্যাগ করেছিলেন? নেহেরু লিয়াকত চুক্তির বিরুদ্ধে। কি চুক্তি ছিল? ভারতবর্ষের প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু পাকিস্তানের প্রধানমন্ত্রী লিয়াকত আলীর সঙ্গে যে দুই দেশের সরকার দুই দেশের সংখ্যালঘুদের নিরাপত্তা প্রদান করবে। তিনি বলেছিলেন এটা সম্পূর্ণ ভ্রান্ত, ইচ্ছাকৃতভাবে ওখানকার হিন্দুদের সর্বনাশ করা হচ্ছে, কারণ ভারতবর্ষের মাটিতে সংখ্যালঘুরা নিরাপত্তা পেলেও পাকিস্তানের মাটিতে, বিশেষ করে পূর্ব পাকিস্তানের মাটিতে ধর্মীয় সংখ্যালঘুদের সেখানকার সরকার নিরাপত্তা দেবে না।
এই চুক্তির মানে সেখানকার হিন্দুদের প্রতি চরম বিশ্বাসঘাতকতা করা, তার জন্য তিনি পদত্যাগ করেছিলেন। এবং এখানেই শেষ নয়, পূর্ব বাংলা থেকে যে হিন্দুরা উদ্বাস্তু হয়ে, শরণার্থী হয়ে, নিপীড়িত হয়ে এপার বাংলায় চলে আসছিলেন, তাদের যে প্রথম মাথা গোঁজার ঠাঁই ছিল শিয়ালদহ স্টেশন চত্বর। ওটা একটা শিয়ালের বাসভূমি ছিল, ল্যান্ড অফ জ্যাকেলস। সেখানে তারা প্রথম মাথা গোঁজার আশ্রয় নিত এবং সেই হিন্দু বাঙালিদের খাদ্য, বস্ত্র, বাসস্থানের জন্যে যথাসাধ্য প্রচেষ্টা যিনি করতেন তিনি ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, বাংলার হিন্দুদের জাতীয় নেতা। ওই শিয়ালদাতে উদ্বাস্তু হয়ে আসা মানুষদের সঠিক পুনর্বাসনের জন্যে তিনি প্রাণপণ প্রচেষ্টা চালিয়েছিলেন। তার জন্যে শিয়ালদা স্টেশনের নাম তার নাম অনুযায়ী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি টার্মিনাস করা হোক, এটা অনেকের দাবি। এই দাবি প্রথম উত্থাপিত করেছিলেন হিন্দু সংহতির প্রতিষ্ঠাতা প্রয়াত তপন ঘোষ। হিন্দু সংহতি তা নিয়ে আন্দোলন করে। এছাড়াও অনেক ব্যক্তি, অনেক সংগঠন এই দাবি করে আসছে। যদি মোগলসরাই স্টেশনের নাম পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় স্টেশন করা যায়, তাহলে শিয়ালদহ স্টেশনের নাম ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি টার্মিনাস করা যাবে না কেন? আমরা হিন্দু সংহতি এবং অন্যান্য আরো বহু ব্যক্তির এই দাবিকে সম্পূর্ণ সমর্থন করি। তাহলে সেই মহান ব্যক্তিত্বের প্রতি পরিপূর্ণ শ্রদ্ধা প্রদর্শন করা হবে এবং বর্তমান প্রজন্মের মানুষ জানতে চাইবে যে এই নাম হলো কেন, উনি কে ছিলেন, কি নিয়ে আন্দোলন করেছিলেন। তাহলে দেশভাগের সময়কার বাস্তব ইতিহাসও তাদের জানার আগ্রহ বাড়বে। তার জন্যে এই নামের দাবি সম্পূর্ণ যুক্তিসঙ্গত, বাস্তবযোগ্য, বাস্তবে প্রণিধানযোগ্য এবং যথেষ্ট যুক্তির সাথে এটা বলা যায়, এই দাবি মানা হলে শিয়ালদহ স্টেশনের নাম তার নাম অনুসারে করা হলে সেটা সর্ব অর্থে সঠিক এবং যুক্তিসঙ্গত হবে। এটাই আমার আজকের বক্তব্য। ভারত মাতা কি জয়।